বাকি লোকেদের
যে খাড়িটা দিয়ে আমরা বেরিয়েছি ওই খাড়িটার একটা নাম আছে, ওই খাড়িটার নাম হচ্ছে এডওয়ার্ড ক্রিক, ব্রিটিশের নামে নাম। কেন এটা প্রশ্ন থাকতে পারে। ভারতবর্ষে যখন ব্রিটিশরা দুশো বছর রাজত্ব করেছে, যেই সব লর্ড সাহেব আমাদের এলাকা শাসন করেছে, ওনাদের নামে কিছু কিছু জায়গার নাম হয়ে আছে, এখনো পর্যন্ত চেঞ্জ হয়নি। যেমন আমাদের গ্রাম, আমাদের পঞ্চায়েতের নাম হচ্ছে ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত। ফ্রেজার সাহেব থাকতেন বলে ফ্রেজারগঞ্জ। হেনরি আইল্যান্ড গিয়েছেন? ও যাবেন, ওখানে হেনরি সাহেব থাকতেন বলে মানে ওই জায়গাটার নাম হচ্ছে হেনরি আইল্যান্ড। সেইরূপ ওই খাড়িটার পাশে এডওয়ার্ড সাহেবের বাংলো ছিল বলে যে খাড়িটা দিয়ে বেরিয়ে এলাম, ওই খাড়িটার নাম হচ্ছে এডওয়ার্ড ক্রিক। তার পাশেই যে দ্বীপটা, মানে যে জঙ্গলটা আমরা পেরিয়ে এলাম, ওই জঙ্গলটার নাম হচ্ছে শুশুনিয়া দ্বীপ। শুশুনিয়া দ্বীপ, ওটা হচ্ছে কিছুটা প্রতিষ্ঠান জঙ্গল আছে, তারপরে ফরেস্ট ফরেস্ট অফিস আছে, নদী বাঁধের পর ভেতরটায় লোকালয় আছে। তারপরে যে সাইডে যে বালির সি বিচটা দেখলেন, মানে আসতে বাম সাইডে পড়ে, ওই বালির সি বিচটার নাম হচ্ছে ফ্রেজারগঞ্জ কার্গিল সি বিচ। এবার কার্গিল সি বিচটা কেন নাম হলো ওটা আমি বলে দিচ্ছি। উনিশশো আটানব্বই বা নিরানব্বই সালে যখন ভারত পাকিস্তান সীমান্ত, কার্গিল সীমান্ত নিয়ে যুদ্ধ হয়েছিল, সেই সময়টাই হচ্ছে এই zambudip থেকে মানে যে শুটকি মাছের ব্যবসায়ীরা ছিল তুলে দেয় ওদেরকে। ওইখানে জায়গা ধরা নিয়ে ওদের নিজেদের মধ্যে একটা গন্ডগোল বেঁধেছিল ওই সময়, তাই জন্য কেউ বলেছিল এই জায়গায় মনে হয় কার্গিল যুদ্ধ বেঁধে গেছে, সেই কারণে ওই জায়গাটার নাম হয়েছে কার্গিল ব্রিজ, কিন্তু ওটা ছিল ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত। বোঝা গেল? এবার হচ্ছে আমি zambudip এর কথা বলে দিই। zambudip এর আয়তন হচ্ছে উনিশ হাজার একর জায়গা। দু হাজার আট সালের আগে এখানে একশো কুড়িটা আদিবাসী ঘর ছিল এবং পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ এই দ্বীপের উপরে শুটকি মাছের ব্যবসা করত। কেন সরকার ওদেরকে তুলে দিয়ে দ্বীপটাকে নো ম্যানস ল্যান্ড করেছে, কি কি কারণ দর্শিয়েছে?
দু হাজার আটের পর তাই তো?
হ্যাঁ, যারা এখানে শুটকি মাছের ব্যবসা করতো ওরা কি করতো, এখান থেকে ম্যানগ্রোভ গাছ কেটে দিয়ে ফাঁকা জায়গা তৈরি করে খামার তৈরি করতো, যেখানে মাছ শুকনো হয় ওই জায়গাটাকে খামার বলে। তা প্রতি বছর ওরা কিন্তু শীতের সময় চার মাসের জন্য ব্যবসা করতে আসতো, প্রতি বছর ম্যানগ্রোভ গাছ কাটতো। এটা তো বঙ্গোপসাগর, এখানে যত নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হয়, আমাদের উপরে যেসব ঝড় হয়ে গেছে, যেমন হচ্ছে আয়লা, বুলবুল, হচ্ছে ইয়াস, যশ, গোলাপো, সিতরাং, মোকা, বিভিন্ন রকমের ঝড় আমাদের উপরে কিছু না কিছু কেউ আঘাত এনেছে। তো এইসব ঝড়ে কী করে ওই যে ম্যানগ্রোভ গাছ কাটা যেই জায়গাটা ব্যবসা করে ওই জায়গাটা ম্যানগ্রোভ গাছ কেটে দেয়। ম্যানগ্রোভ গাছ তো মাটিকে ধরে রাখে, তবে হচ্ছে ওই তাণ্ডব যে বঙ্গোপসাগরের যে তাণ্ডব ঢেউতে কিছু জায়গা ভেঙে নিয়ে চলে যায়। ওরা নতুন করে পরের বছর আসে, আবার কিছু অংশ জায়গা গাছ কাটে, আবার ওখানে কিছু বর্ষার সময় যে বড় বড় ঢেউ ওঠে তাতেই ভেঙে নিয়ে চলে যায়। তো এভাবে যদি দ্বীপ ভাঙতে থাকে তাহলে দেখা যাবে এই দ্বীপটা সমুদ্রের তলায় তলিয়ে যাবে, কেন গাছ তো মাটিকে ধরে রাখে। তা এই দ্বীপ তলিয়ে গেলে কিন্তু সরকারের কোনো যায় আসে না, কেন এই দ্বীপে কোনো চাষযোগ্য জমি নেই, কোনো স্কুল নেই, কোনো হসপিটাল নেই, মানুষজন সেরকম বাস করে না। তা এই দ্বীপটা তলিয়ে গেলে পক্ষণে কি ক্ষতি হবে সেটা আমি বলে দিই। যেমন এই দ্বীপটা তলিয়ে গেলে সমুদ্রের যে ওই সব দ্বীপের থেকে এই দ্বীপটা অনেকটা কিন্তু সমুদ্রের আগে মানে সামনের দিকে এগিয়ে আছে, মানে অনেক সময় বড় বড় যে ঢেউগুলো যে এদিক দিয়ে যেটা আসে সেটা অনেকটা গাঢ় করে দেয়, এ ওইসব দ্বীপে সরাসরি আছড়ে পড়তে পারে না। এখান থেকে বাধাপ্রাপ্ত হয়ে ওখানে যখন যায় তখন হচ্ছে তার পাওয়ারটা কমে যায়, কমে যায়, কমে যায়। তাই ওইসব দ্বীপকে বাঁচাতে হলে তাহলে কি করতে হবে, আগে দ্বীপটাকে বাঁচাতে হবে।
তাহলে তখন সরকার চিন্তা ভাবনা করলেন যে যেহেতু এইভাবে ম্যানগ্রোভ কাটছে এদেরকে তো তুলে দিতে হবে। তো সরকার এমনি আগে হচ্ছে লোকজন মানে পুলিশ প্রশাসন দিয়ে তোলার চেষ্টা করেছিল, যেহেতু এরা তিরিশ চল্লিশ বছর ধরে ব্যবসা করছে বা একশো কুড়িটা আদিবাসী আছে, কারোর মুখের কথায় তো উঠে যাবে না। তখন কি করলেন, এই দ্বীপটার বিষয় নিয়ে হচ্ছে মানে দুটো মন্ত্রীর মধ্যে একটা গন্ডগোল বেঁধে যায়। একজন ছিলেন বনমন্ত্রী যোগেশ বর্মন আর মৎস্যমন্ত্রী ছিলেন কিরণময় নন্দ।
সেন্ট্রাল না গভর্নমেন্ট?
রাজ্য তখন আমাদের সরকার ছিল হচ্ছে পশ্চিমবাংলায় বামফ্রন্ট, তখন হচ্ছে প্রধান ইয়ে মুখ্যমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। তো দুজনের মন্ত্রীর মধ্যে গন্ডগোল বেঁধে যায় কি, মৎস্যমন্ত্রী বলছে যে আমার এই মৎস্যজীবীরা এই দ্বীপের উপর রুজি রোজগার করবে, জীবিকা করবে, এখানেই বসবাস মানে এখানেই থাকবে। তো বনমন্ত্রী বলছে এভাবে গাছ কাটলে হচ্ছে মানে এই দ্বীপটা তো সমুদ্রের তলায় তলিয়ে যাবে, তাহলে ওইসব দ্বীপ সব ক্ষতি হয়ে যাবে। এই করে দুজনে গন্ডগোল বেঁধে কেউ কারোর কথা না শোনায় যোগেশবাবু কী করলেন, এই দ্বীপটার বিষয় বিভিন্ন কারণ নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টে গেলেন। এবার সুপ্রিম কোর্ট থেকে তিন বছর কেস লড়ে যোগেশবাবুর পক্ষে রায় পেলেন। যোগেশবাবু হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি নিয়েছে, ওঠা নামা কায় কারবার বসতি সবটাই বন্ধ করে দিয়ে দ্বীপটাকে নো ম্যানস ল্যান্ড করে দিলেন।
আচ্ছা, দ্বীপে কি ওয়াইল্ড লাইফ আছে? মানে জীব জন্তু?
জীবজন্তু আমি বলে দিচ্ছি। এবার নো ম্যানস ল্যান্ড করে দিলেন। এবার হচ্ছে তখন হচ্ছে যোগে মানে ওই মৎস্যমন্ত্রী কিরণময় নন্দ বলছে যে এদেরকে যেহেতু এখানে বসতি করে আছে বা এরা রুজি রোজগার করছে, এদেরকে বাস্তুচ্যুত করা যাবে না এবং রুজি রোজগারও বন্ধ করা যাবে না, এদেরকে পুনর্বাসন দিতে হবে। তা পুনর্বাসন দিতে গিয়ে ওই যে ওই দু হাজার আটে যখন তুলে দেয় ওই ফ্রেজারগঞ্জ কার্গিল ব্রিজের উপরে, ওখানেই ওদেরকে ওখানে চার মাসের জন্য ওই শীতকালে ব্যবসা করে। আর ওই একশো কুড়িটা যে আদিবাসী বাড়ি ছিল, ওরা ওদেরকে এখান থেকে নিয়ে গিয়ে ওই গঙ্গা সাগর, সাগর দ্বীপ যেটা এখান থেকে দেখা যাচ্ছে না, মানে আজকে ধোঁয়া ধোঁয়া ভাব করে দেখা যাচ্ছে না, দ্বীপটা দেখা যায়, এই সোজাটা আছে ওই গঙ্গাসাগরের দ্বীপের উপর, মানে ওখানে ভেস্ট লাইনে জায়গার উপরে হচ্ছে তোমার হচ্ছে ওদেরকে মৎস্যজীবী কার্ড দিয়ে সরকার থেকে ওদেরকে বাড়ি বানিয়ে দিয়েছে। মানে এই দ্বীপের আশেপাশে এসে মাছ কাঁকড়া ধরতে পারবে, পুনরায় বসতি করতে পারবে না, এরকম এক শর্তে। বোঝা গেল? আর এই দ্বীপে পশু পাখি বলতে কি আছে, এখন তো এই কোটা গুটি কয় পাখি দেখা যাচ্ছে। ডিসেম্বর বা জানুয়ারি মাসে শীতের সময় এলে প্রচুর পরিমাণ সাইবেরিয়ান সিগাল, সিডাক আর এইসব ছোট ছোট পাখি বিভিন্ন রকম দেখা যায়, পরিযায়ী পাখি দেখা যায়। আর এই দ্বীপের উপরে হরিণ আছে আর শুকর আছে। ওই শুকরটা কোথা থেকে এলো? ওই যে আদিবাসীরা এখানে যে বসতি করেছিল, ওরা হচ্ছে সাইড বিজনেস হিসেবে শুকর প্রতিপালন করতেন। যখন ওদেরকে ওই প্রশাসন থেকে তুলে দেয়, ওই শুকরগুলোকে নিয়ে যেতে দেয়নি ওই ফরেস্ট ডিপার্টমেন্ট, ওদের প্রজনন হয়ে এখন প্রচুর পরিমাণ শুকর আছে এই দ্বীপের উপর। বাঘ কুমির নেই। হরিণটা কোথা থেকে এলো ওটা বলে দিই। চার বছর আগে আমাদের এখানে যে ওই ইয়াস যে ঝড় হয়েছিল, ইয়াস ঝড়, আমাদের বক হামফান, ওই সময় হচ্ছে ওই বকখালিতে চল্লিশটা হরিণ ধরে রাখা ছিল।
ইয়াস না, আমফান, আমফান।
আপনাদের মতন পর্যটক যারা আসতো তাদেরকে দশ টাকা করে টিকিট নিয়ে, দশ টাকা করে টিকিট নিয়ে হচ্ছে ওই হরিণগুলো দেখানো হতো।
হ্যাঁ, হ্যাঁ কুমিরও তো ছিল।
তো যখন ওই জলের লেয়ার বেড়ে যায় তখন ওই হরিণগুলোকে একটা রুমের মধ্যে রেখেছিল, ওই সেই হরিণগুলোকে ফরেস্টের এরকম একটা লঞ্চ আছে ওখানে করে নিয়ে এই দ্বীপের উপরে ছেড়ে দিয়েছে। তারও প্রজনন হয়ে কিছু হরিণও হয়েছে এই দ্বীপের উপর।
ওরা মানে চল্লিশটা মানে চল্লিশটা বেশি আছে তো, না ওরা মরে গিয়েছে?
বাঘ কুমির, হ্যাঁ সেটা জঙ্গলের মধ্যে আছে কি সেটা কি করবো, এখন ফরেস্টটা আছে, তারা ধরে খাচ্ছে বা কি করছে।
মানে চেক করে না ওরা? এটা ফরেস্ট ডিপার্টমেন্ট হ্যাঁ আছে, লোক আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে ওই ফরেস্টের বলতে একটা বাংলো আছে, ওখানে চার পাঁচজন সিক্রিম ডিউটি করে, বুঝতে পেরেছো?
হিসাব করবে
হ্যাঁ ওটাই।
আর আমি আশপাশে নদী নালার নাম বলে দিই। আমরা যে খাড়িটা দিয়ে বেরিয়ে এসেছি সেই খাড়িটার নাম বলেছি এডওয়ার্ড ক্রিক। না আরেকটু বলে দিই, এই যে এখানে যারা শুটকি মাছের ব্যবসা করতো ওরা শুধু ম্যানগ্রোভ গাছ কেটে অপরাধ করতো না, এখান থেকে ট্রলার বোঝাই করে বাংলাদেশে শুটকি মাছ পাচার করতো, বাংলাদেশ থেকে কিছু সামগ্রী জিনিসপত্র নিয়ে এসে আমাদের এখান থেকে হয়ে ট্রলারে করে নিয়ে কাকদ্বীপে বিক্রি করতো। এবার কাকদ্বীপ থেকে কিছু মালপাট নিয়ে এসে এখান থেকে হয়ে বাংলাদেশে পাচার করতো।
নানা রকমের ব্যবসা, ট্রপিক্যাল চাপ
এখানে যারা ব্যবসা করতো ওদের অধিকাংশ বাড়ি হচ্ছে পূর্ব বাংলায়, মানে বাংলাদেশিরা।
বাংলাদেশ,
একাত্তর সালে যখন যুদ্ধের সময় কিছু মানুষ আমাদের এসে ইন্ডিয়াতে এসে থেকে গেছে, বা এখন হচ্ছে গোপনভাবে লুকিয়ে চুরিয়ে কিছু মানুষ আসছে, তো ওরা কি করতো, ওই বাংলাদেশিরা কিন্তু বেশিরভাগ এই দ্বীপের উপরে ব্যবসাটা করতো। মানে যারা এখানে ইন্ডিয়াতে যাদের সরকার থেকে I card Aadhaar card সবই করে দিয়েছে, কিন্তু ওরা বাংলাদেশকে ভুলে যায়নি, ওই সুযোগটা ওরা কাজে লাগাতো। ওখানে ওদের আত্মীয় স্বজন ছিল, আর এখানে যারা চলে এসছে ওরা ওইদের সঙ্গে যোগাযোগ করতো। একটা ট্রলার বোঝাই করে মাল নিয়ে যেত, আর একটা ট্রলার বোঝাই করে হাফ রাস্তা আসতো, ওখানে ট্রলার পাল্টে পাল্টি হয়ে মাল এখানে নিয়ে আসতো বাংলাদেশ।
নানা রকমের মাল।
এইভাবেই হচ্ছে এখানে স্মাগলিং হতো। কেন দু হাজার আটের আগে হচ্ছে পুলিশ প্রশাসনের এতটা জোর ছিল না। আমাদের ওই থানা ছিল নামখানা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের পাশেই, অতটা হচ্ছে গাড়ি পথ, এতটা জলবায়ু পথ। যখন হচ্ছে খবর পেয়ে হচ্ছে মানে যে চোরাই কারবার হচ্ছে এখান থেকে খবর পেয়ে মানে পুলিশ যখন ধরার জন্য আসে ওরা অটোমেটিক গভীর সমুদ্রে চলে যায়, ধরতে পারছে না। বোঝা গেল? আর আশপাশে আবার নদী নালার নাম বলে দিই, আমরা যে খাড়িটা দিয়ে বেরিয়েছি ওই খাড়িটার নাম হচ্ছে এডওয়ার্ড ক্রিক। তার পাশেই হচ্ছে পাতিবনিয়া বা শুশুনিয়া দ্বীপ। তারপরে এপাশে আছে মৌসুনী দ্বীপ। মৌসুনী আর শুশুনিয়া দ্বীপের মাঝখান থেকে একটা খাড়ি নদী বয়ে গেছে, যে নদীটার নাম হচ্ছে চেনাই নদী। ওই চেনাই নদীটা হচ্ছে গিয়ে হচ্ছে ওই নামখানা হাতানিয়া দোয়ানের যে ব্রিজ হয়েছে ওটা তল দিয়ে হয়ে ওপাশে সুন্দরবনে গিয়ে বঙ্গোপসাগরে মিশে গেছে। আর আপনি এই চেনাই নদীটা পেরিয়ে হচ্ছে আপনাকে মৌসুনী দ্বীপে যেতে হবে।
নদীটা এখানে কোথায়?
আর বলে দিই, আর এই যে খাড়িটা দিয়ে যে আমরা দাঁড়িয়ে আছি, এই যে শাখাটা, এই শাখাটার নাম হচ্ছে মুড়িগঙ্গা নদী। এই মুড়িগঙ্গা, এই মুড়িগঙ্গার পরে ওপাশে আছে গঙ্গাসাগর, মানে এই মুড়িগঙ্গাটা পেরিয়ে আপনাকে গঙ্গাসাগর যেতে হবে।
মুড়িগঙ্গা,
এবার মুড়িগঙ্গা নদী তোমার হচ্ছে গঙ্গাসাগরের পর আছে পূর্ব মেদিনীপুর। এবার পূর্ব মেদিনীপুর আর গঙ্গাসাগরের ওই পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, যে নদীটার নাম হচ্ছে হলদি নদী। আপ টু ডায়মন্ড পর্যন্ত হচ্ছে হুগলি নদী, ডায়মন্ড থেকে হলদি নদী নাম নিয়ে পূর্ব মেদিনীপুর আর গঙ্গাসাগরের উপায় দিয়ে এসে বঙ্গোপসাগরে মিশেছে। বুঝতে পারলেন?
আচ্ছা, এইদিকে আহ, আহ, সুন্দরবন যেটা বলছেন এইদিকেই আছে নাকি?
হ্যাঁ। এবার সুন্দরবনকে দুভাগে ভাগ হয়েছে। সুন্দরবন হচ্ছে একটা লাইট সাইড আর একটা কোর এলাকা। গঙ্গাসাগর থেকে হচ্ছে এপাশে ভাগবতপুর অব্দি হচ্ছে লাইট সাইড।
মানে এটা সুন্দরবন এরিয়াতেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইট সাইড।
এটা লাইট এরিয়া,
এখানে হরিণ আছে, শুকর আছে প্রতিটা জঙ্গলে, কিন্তু বাঘ কুমির নেই। আর ওই ভাগবতপুরের কাছ থেকে উপাস দিয়ে হচ্ছে যে দ্বীপ এলাকা, ওখানে হচ্ছে ছাড়া কুমির ছাড়া বাঘ, ওপাশে গেলেই দেখতে পাবেন।
ওটা ওখান
কোন এরিয়া ওটা?
কোর এলাকা।
থেকে কতক্ষণ কতক্ষণ লাগবে এখানে বাই বাই?
এখান থেকে যেতে হচ্ছে কত আরো আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে।
কোন এরিয়া?
হ্যাঁ, করে ওই তো তোমার হচ্ছে ঝড়খালি, সন্দেশখালি, তোমার হচ্ছে নেতা ধোপানি ঘাট, বনি ক্যাম্প, কলস, তো বিভিন্ন রকমের নাম আছে, ওগুলো অত জানা নেই আমার।
এটা ক্যানিং থেকে স্টার্ট হবে।
আপনারা জানা লোকাজি সুন্দরবনে জানা।
হ্যাঁ।
সামনে এটা হচ্ছে zambudip.
আমরা এখন zambudip যাচ্ছি।